আজকে আমরা চলে এসেছি নিউ ঢাকা সিটি ইনে। যারা সুন্দর একটি সময় নদীর পাড়ে বসে উপভোগ করতে চান তারা নিঃসন্দেহে এখানে আসতে পারেন। নদীর পাড়ে বসার জন্য খুব সুব্যবস্থা রয়েছে এখানে।
ছোট্ট একটা ইন্ট্রোর পর শুরু করতে যাচ্ছি আমাদের আজকের মূল video. Welcome to Tips and Travel vlog, your virtual guide. শহরের ব্যস্ত জীবন থেকে ছুটি নিয়ে আমরা চলে এসেছি কেরানীগঞ্জে। উদ্দেশ্য নদীর পাড়ে বসে প্রকৃতি উপভোগ করা এবং সুন্দর একটা সময় কাটানো। বেলা থাকতে থাকতেই আমরা বাসা থেকে বের হয়ে পড়লাম। বুড়িগঙ্গা দ্বিতীয় সেতু পার হয়ে আমরা চলে এলাম মাওয়া এক্সপ্রেস হাইওয়েতে। মাওয়া এক্সপ্রেস হাইওয়েতে একটু আগে বাড়লেই দেখতে পাবো ধলেশ্বরী সেতু, কিন্তু আমরা সেতুতে উঠব না। সেতুর পাশ দিয়েই যে রাস্তাটি গেছে সেটি ধরে এগিয়ে গেলেই পেয়ে যাব নিউ ঢাকা সিটি। গ্রামের ইট বিছানো পথ ধরে আমরা এগিয়ে যাচ্ছি। অল্প দূরত্ব, প্রায় মিনিট দুয়েকের মতো সময় লাগে মেইন রোড থেকে এখানে আসতে। যেতে যেতে বলনি দর্শক, যারা আমাদের আগের ভিডিওটি মিস করেছেন, অর্থাৎ আমাদের সুইমিং পুলের ভিডিওটি মিস করেছেন, তারা উপরে ডান পাশে কর্নারে আই বাটনে ক্লিক করে দেখে নিতে ভুলবেন না। আর হ্যাঁ, এ ধরনের আরও মজার মজার ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো যাই হোক, ফিরে আসি আমরা মূল ব্লগে।
আমরা আজকে সুন্দর একটা পিকনিক স্পটে চলে এসেছি, নিউ ঢাকা সিটি ইন রিসোর্টের এন্ট্রি ফি মাত্র পঞ্চাশ টাকা।
টিকিট কেটে আমরা ভিতরে ঢুকে পড়লাম। আর ভিতরে ঢুকতেই চোখে পড়লো খুব সুন্দর একটি জায়গা, বেশ বড় সড়ো খেলার মাঠ রয়েছে, আর পাশে সুন্দর একটি নদী তো রয়েছেই।
এটি রিসোর্ট বলে ভুল হবে, পিকনিক স্পট। অনেকেই পরিবার নিয়ে ছুটির দিনে বন্ধুবান্ধব নিয়ে, পরিবার নিয়ে, বাচ্চা কাচ্চা নিয়ে আসে এখানে বেড়াতে। এখানে নিজস্ব স্পিড বোট রয়েছে, আপনারা চাইলে এটি ভাড়া করে ঘুরে বেড়াতে পারবেন ধলেশ্বরী নদীতে। অল্প দূরে রেল সেতু দেখা যাচ্ছে, ধলেশ্বরী দ্বিতীয় সেতু দেখতে পাচ্ছি রেল সেতুর পরেই। এখানে একটা রেস্টুরেন্টের মতো দেখা যাচ্ছে, একেবারে নদীর পাড়ে বসে খাওয়া দাওয়া করতে পারবেন এখানে। শুধু রেস্টুরেন্টই না, এখানে একটা ময়না পাখিও দেখা যাচ্ছে। এই ময়না, কথা বলতে পারিস? ময়না, ময়না কথা কয় না, এখনো কথা বলা শিখে নাই। ভাই, আপনাদের এখানে কি কি পাওয়া যায়?
আমাদের এখানে চাউমিন পাবেন, চিকেন ফ্রাই পাবেন, ফ্রেঞ্চ ফ্রাই পাবেন, বার্গার পাবেন, আর এই কোল্ড কফি পাবেন, হট কফি আছে।
হুম, আচ্ছা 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 আচ্ছা
আর লেমন জুসও হবে।
লেমন জুসও হবে। আচ্ছা আচ্ছা।
এই এগুলোই।
আর আপনাদের ওই স্পিড বোট দেখলাম একটা, এটাই করে কি ঘোরা যায় এখন?
এটা তো আমাদের সিজনাল বিজনেস, তো সিজন সিজন যখন ইয়ে হয়, এটা মেবি এটা শীতের সময় আমাদের ই হয়, ওই টাইমে ওই সময় আমরা আবার পরিপূর্ণ সুন্দরভাবে সাজাই।
সিজনাল। আচ্ছা, শীতের সময়।
আপাতত এমনি ইয়ে, এটা পিকনিক স্পট
আচ্ছা, এখন পিকনিক স্পট এটা, এখন এটা স্পিড বোটের সার্ভিসটা বন্ধ আছে।
বন্ধ আছে আমাদের সিজনাল।
আচ্ছা আচ্ছা, শীতকালে আসলে স্পিড বোটে করে ঘোরা যাবে। চাউমিন প্রাইস কেমন?
চাউমিন একশো টাকা,
একশো টাকা। আর চিকেন ফ্রাই আশি টাকা।
চিকেন ফ্রাই আশি টাকা, ফ্রেঞ্চ ফ্রাই আশি, বার্গার ষাট টাকা, একশো টাকা।
আচ্ছা আচ্ছা, তার মানে দামটা রিজনেবলের মধ্যেই আছে।
হ্যাঁ।
ধন্যবাদ। এ পাশে দেখেন সুন্দর মানে নদীর পাড়ে বসে একটা বিকাল উপভোগ করার জন্য বেঞ্চ পাতা রয়েছে। আপনারা যারা আসবেন সুন্দর একটা সময় উপভোগ করতে পারবেন এখানে। মোট কথা নদীর পাড়ে সুন্দর একটি সময় কাটানোর জন্য সব ব্যবস্থাই রয়েছে এখানে।
যারা আমাদের মতো প্রকৃতিপ্রেমিক রয়েছেন তাদেরকে এই জায়গাটা নিরাশ করবে না।
আজকের মতো বিদায় নিচ্ছি দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ছোট্ট সুন্দর এই ব্লগটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। আর হ্যাঁ, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আমাদের এই ভিডিওর এন্ড স্ক্রিনে পরবর্তী ভিডিওর লিঙ্ক দিয়ে দিব। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।